হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. নতুন বছরে আবার একত্রে দেখা যাবে সিনেমা করতে শাকিব অপু জুটিকে, এমনটাই জানালেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তার একটা কারণ হলো সাংবাদিকরা ঘিরে ধরেছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে। ঢাকা ক্যাপিটালের প্রথম খেলাটি যদিও সবার মন মতো হয়নি, অনেকেই বলছেন এই খেলাটি ভালো হয়নি। অপু বিশ্বাস বললেন, একটি খেলা ভালো হয়নি বলে যে পরবর্তী খেলাগুলো ভালো হবে না এমনটা ভাবা ঠিক নয়। আমরা সবাই চেষ্টা করব, আমরা সবাই দোয়া করব, নিশ্চয়ই সামনের দিনগুলো আরও অনেক অনেক বেশি ভালো যাবে। প্রথম খেলাতে মানুষের জয় পরাজয় কিছুই বোঝা যায় না, ওটাতে কিছুটা ভীতি কাজ করে, যার ফলশ্রুতিতে খেলার সবাই নার্ভাসনেস থাকে, খেলাটা ভালোভাবে খেলতে পারে না। ওদিকে সবাই বলেন, গ্রামে যখন আমরা যাই শাকিব অপু জুটিকে এখনও সবাই খুব ভালোবাসে, সবাই তাদের মুখে মুখে শাকিব অপু জুটিকেই দেখতে চায়। এই প্রশ্ন অপু বিশ্বাসকে করা হলে অপু বললে, দেখেন আপনাদের জয় আপনাদের মুখেই ক্ষয়, আপনারা অপু জয়কে এত ভালোবাসা দিয়েছেন, এতগুলো বছরেও আপনারা তাদেরকে ভুলেননি। আপনারা যদি শাকিব অপু জুটিকে আবার একত্রে দেখতে চান, আবার যদি তা আপনারা তাদেরকে পর্দায় দেখতে চান, ভালোবাসেন, নিশ্চয়ই প্রযোজক পরিচালকরা আবার আমাদেরকে এক করলে আমরা আবার অভিনয় করব। আমি নিজেকে ফিটনেসে ফিরিয়ে নিয়ে এসেছি, কোনো সমস্যা নেই। ভালোবাসার জায়গাটা আপনারা যদি সেভাবে দেখাতে পারেন তাহলে আমরা কেন কাজ করব না? কাজই তো করছি, আমি তো অন্য কোনো নায়কের সাথেই করছি, শাকিবও অন্য কোনো নায়িকার সঙ্গেই করছে। তার পরবর্তীতেও যদি আপনারা দেখতে চান যে শাকিব অপু জুটি এক হয়ে কাজ করলে আপনাদের আরও বেশি ভালো লাগবে, কথা দিলাম আপনাদেরকে, নিশ্চয়ই দুই হাজার পঁচিশে আপনারা আমাদেরকে আবার একসঙ্গে দেখতে পাবেন আপনাদের মনের মতো করেই। সুপারস্টার শাকিব খানও অনেক সময় কথা দেন, তিনিও তার দর্শক গ্রামে গেলে সবাই যখন জানতে চায় আপনাদের একসঙ্গে কবে দেখতে পাবো, শাকিব খানও বলেন, আমরা একসঙ্গে এত সিনেমা করেছি, আপনাদের এখনও কি আমাদেরকে দেখার শখ মেটেনি? এ কথা শুনলে তারা বলেন, না, আমরা আপনাদেরকে আবার একসঙ্গে দেখতে চাই, আপনাদেরকে আমরা খুব ভালোবাসি। অপু বিশ্বাস খুশি হন, তিনি বলেন, শাকিবের ঢাকা ক্যাপিটালের জন্য আপনারা দোয়া করবেন, নিশ্চয়ই সেই ঢাকা ক্যাপিটাল আপনাদেরই। আপনারা যখন খেলা দেখবেন, যখন আনন্দ পাবেন, যখন জিতে যাবে, তখন তো সবারই ভালো লাগবে। তেমনি সিনেমাতেও যখন আমাদেরকে দেখতে চান আপনারা, আপনারা যদি আনন্দ পান, আপনারা জুটি হিসেবে দেখতে চাইলে নিশ্চয়ই আমরা আবার একত্রে অভিনয় করব দুই হাজার পঁচিশ সালে, এতটুকু কথা দিতে পারি। বন্ধুরা, সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আসলে একসাথে অনেক বেশি ভালো লাগে। আপনাদের এই কথাগুলো আমার কাছেও ভালো লেগেছে। আশা করছি আমরা ভবিষ্যতে খুব তাড়াতাড়ি তাদের একসাথে দেখতে পাবো।